নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ইলিশের স্বাদের শরপুঠি মাছ ভাপা। তোমরা তো অনেকেই অনেকভাবে রান্না করেছো জানি সরপুঁটি মাছ। এইভাবে করে একবার ইলিশের স্বাদে মানে ভাপা করে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। এখানে আমি মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত সঙ্গে নিয়েছি 2-3 কোয়া রসুন। আর আমি এখানে সাদা সর্ষে কালো সর্ষে দুটোই ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো একটাও দিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো, তোমরা যদি ঝালটা বেশি খাও তাহলে 2-3টে বেশি দিতেই পারো। আমি ঝালটা কম খাই, আর পরে চিড়েও দেবো এক দুটো, তাই আমি একটু কমিয়ে দিয়েছি। মশলাটা পেস্ট হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিলাম মাছের ওপর। আর মাছগুলো আমি একটা টিফিন বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে টিফিন বাটিটাতেই একসঙ্গে মেখে টেখে বসিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকলে পুরোটা বুঝতে পারবে। আর এরকমভাবেই রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি। হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়েছি, কারণ আমি হলুদ আর নুনটা আগে মাছের মধ্যে মাখাইনি, তাই একটু হলুদ আর নুনটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে একটু ব্লেন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এখানে তোমরা তোমাদের যদি ঝোলটা বেশি খাও তাহলে বেশি দিতে পারো, আর যদি কম খাও তাহলে একটু পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে জলটা। এখানে আমি মেখে নিলাম। মেখে নিয়ে এখন এখানে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল। সর্ষে তেল এখানে 2-3 চামচ দেবো। আর ভাপা খেতে গেলে তো সর্ষের তেল ব্যবহার করতেই হবে। সর্ষে তেলের ধাকে ভাপাটাও একদম দারুণ টেস্টের হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি দুটো, আর সঙ্গে দিয়ে দেবো অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। এখানে কিন্তু ধনেপাতা কুচিতে অনেক স্বাদটা অনেক বাড়িয়ে দেবে। এভাবে করে তোমরা রান্না করে খেয়ে দেখবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে subscribe করে দেবে। এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা এখন একটু ফুটিয়ে নেব। মাঝে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। জলটা দেখো ফুটে গেছে। এখন আমি এখানে টিফিন বাটিটা বসিয়ে দেব। টিফিন বাটিটা বসিয়ে 15 থেকে 20 মিনিট অবধি আমি এখানে ভাপিয়ে নেব। এখানে ভালো মতো ভাপিয়ে নেব। 15 থেকে 20 মিনিট অবধি ভাপিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দিয়েছি। বাটিটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো কি দারুণ হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু সত্যি একদম ইলিশ মাছের মতোই হয়েছে অনেকটাই। ইলিশের তো গন্ধটা পাওয়া যাবে না, কিন্তু স্বাদটা একদমই ইলিশ মাছের মতোই হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। তোমরা এভাবে করে রান্না করে খেয়ে দেখবে আর তোমাদের কেমন লাগলো আমাকে ভিডিও করে জানাবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা কমেন্টও আমার জন্য অনেক হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দেবে। নমস্কার বন্ধুরা, আজকের জন্য টাটা।